যে কোনো স্ন্যাক্স আইটেমের টেস্ট বাড়াতে কিংবা নুডলস অথবা পাস্তার সাথে এই টমেটো সসের কিন্তু জুড়ি নেই। আজকে সেই রেসিপি নিয়েই হাজির হয়েছি, আর সাথে থাকছে পুরো বছর জুড়ে কিভাবে এটা সংরক্ষণ করবেন তার অনেকগুলো টিপস। টমেটো সস তৈরি করতে অবশ্যই পাকা পাকা টমেটোর প্রয়োজন হবে, আর একসাথে একটু বেশি তৈরি করে নিয়েই ভালো। এখানে আমি দুই কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে চার টুকরো করে চাকু দিয়ে অথবা বটির সাহায্যে কেটে নিব। একইভাবে আমি সবগুলো টমেটো টুকরো করে নিব। আর হ্যাঁ, চাইনিজ জাতের এই টমেটো সস বা টমেটো কেচাপ তৈরির একটি সুবিধা হলো এই টমেটোগুলো সারা বছর পাওয়া যায়, তাই আপনি বছরের যে কোনো সময়ই এই টমেটো সস তৈরি করতে পারেন। আমার সবগুলো টমেটো কাটা শেষ। এখন টমেটোগুলো বড় একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি আধা কাপ পানি। যদিও টমেটোগুলো থেকে অনেক পানি বের হবে, কিন্তু প্রথম দিকে টমেটোগুলো যেন নিচ থেকে লেগে না যায় তাই এই সামান্য পানিটা অ্যাড করা। ঢাকনা দিয়ে মাঝে মাঝে নেড়ে দিয়ে টমেটোগুলোকে সেদ্ধ করে নিব। প্রায় পনেরো মিনিট লেগেছে আমার টমেটোগুলো সেদ্ধ হতে। এবার চুলা থেকে নামিয়ে একেবারে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। টমেটোগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে ব্লেন্ডারের জারে নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। খুব ভালো করে টমেটোগুলো ব্লেন্ড করা হয়ে গেলে অবশ্যই টমেটো পিউরিটাকে ভালো মতো করে ছেঁকে নিতে হবে, কারণ ব্লেন্ড করে নেওয়ার পরেও এই টমেটো পিউরিতে টমেটোর বিচি ও খোসা থেকেই যায়। অল্প অল্প করে টমেটো পিউরিটাকে ছেঁকে নেওয়ার পর বেশ কিছু অবশিষ্টাংশ বের হয়ে আসবে। বিচি ও খোসার এই অংশগুলো যদি পিউরিতে থেকে যেত তাহলে টমেটো সসটা অতটা ভালো হতো না। একটা বড় কড়াইয়ে আমি এই টমেটো পিউরিটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, যে কোনো চিনি এখানে দেয়া যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। চুলা জ্বালিয়ে সব একসাথে মিশিয়ে জাল করে নিব। আমি এখানে টমেটো সস সংরক্ষণের জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা ব্যবহার করেছি। ভিনেগার ব্যবহার করলে এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন দুই কেজি টমেটোর জন্য এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও এক টেবিল চামচ পানি মিশিয়ে তাতে টমেটো সসে ব্যবহার করতে হবে। না হলে সসটা সংরক্ষণের কিছুদিনের মধ্যে দেখবেন টমেটো সসে একটা পানির লেয়ার জমে গেছে। কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার পর এটা ঠিক চার থেকে পাঁচ মিনিট জাল করলেই হয়ে যাবে। টমেটো সসটা রেডি হয়েছে কিনা তা বোঝার জন্য একটা প্লেটে টমেটো পিউরি নিয়ে কাত করলেই বোঝা যাবে যে এতে এখনও অনেকটা পানি রয়ে গেছে কিনা। যেহেতু এটা খুব দ্রুত গড়িয়ে পড়ছে, এই জন্য এই সসটাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আরও চার মিনিট জাল করে নেওয়ার পর আমার সসটা একদম রেডি হয়ে গিয়েছে। পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে এটাকে যে কোনো কাচের জার বা প্লাস্টিকের বয়ামে ভরে সংরক্ষণ করতে পারবেন। ভিনেগার দেওয়ার কারণে নর্মাল টেম্পারেচারে এটা দুই সপ্তাহের মতো ভালো থাকবে, ফ্রিজের নর্মাল চেম্বারে ভালো থাকবে চার থেকে পাঁচ মাসের মতো। আর এর থেকেও বেশি সময় ধরে রাখতে চাইলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।